আজকে আমরা সম্পাদ্য চার আলোচনা করব। দেখো, একটি সরল রেখার নির্দিষ্ট কোনো বিন্দুতে একটি লম্ব আঁকতে হবে, অর্থাৎ একটি সরল রেখার নির্দিষ্ট কোনো বিন্দুতে আমরা এখন একটি লম্ব অঙ্কন করব। প্রথমে আমরা একটি সরল রেখা অঙ্কন করব। এটা একটি সরল রেখা, এই রেখাটার নাম দিলাম, এখানে এই রেখার একটি বিন্দু নেব, সেটার নাম হচ্ছে পি। পি একটি সরল রেখার উপর একটি বিন্দু। এখন দেখো, পি কে কেন্দ্র করে সুবিধা মতো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো, অর্থাৎ এই পি বিন্দুতে বসিয়ে আমরা সুবিধা মতো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করব। এই বৃত্তচাপটি এই সরল রেখাকে কি বিন্দুতে ছেদ করবে বলো? এ এবং বি, এই দুইটা বিন্দুতে ছেদ করবে। এখন এ ও বি কে কেন্দ্র করে এ বি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে, দেখো এই এ তে বসাবো, এতে বসিয়ে এই এ বি যতটুকু আছে তার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে কি আঁকবো? বৃত্তচাপ অঙ্কন করব। দেখো এদিকে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম, আবার একই মাপ নিয়ে আমি এই বি বিন্দুতে বসিয়ে একই ব্যাসার্ধ নিয়ে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করলাম। এখন এই বৃত্তচাপ দুইটি পরস্পর কি বিন্দুতে ছেদ করে। এখন আমরা কি করব? পি এর সাথে কিউ যোগ করে দেব। এটা হচ্ছে পি বিন্দু আর এটা হচ্ছে কিউ বিন্দু, এই পি কিউ যোগ করে দেব। তাহলে এই পি কিউ হবে, বলো পি এবং কিউ এটা হবে লম্ব, কিসের উপরে লম্ব? এ বি এর উপর, অর্থাৎ এইটা হচ্ছে লম্বের চিহ্ন। এই পি কিউটা এ বি রেখার উপর একটি লম্ব। বুঝতে পেরেছো? তাহলে বর্ণনা কিভাবে বলবে? প্রথমে কি বলবে বলো? মনে করি পি একটি সরল রেখার উপর একটি বিন্দু, এরপরে বলবে পি কে কেন্দ্র করে সুবিধা মতো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি যা সরল রেখাকে যথাক্রমে এ ও বি বিন্দুতে ছেদ করে।
মনে করি পি একটি সরলরেখার উপর একটি বিন্দু। পি কে কেন্দ্র করে সুবিধামতো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি, যা এ
আবার কি লিখবে? এ ও বি কে কেন্দ্র করে এ বি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এ বি এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকবে। এ পাশে বৃত্তচাপ দ্বয় পরস্পর কি বিন্দুতে ছেদ করবে? কিউ বিন্দুতে। এখন পি ও কিউ যোগ করবে, পি কিউ যোগ করলে পি কিউ রেখাংশ এটি হবে এ বি রেখার উপর একটি লম্ব। কি হবে? লম্ব। এরপর আমরা এটা অন্য একটা পদ্ধতিতে অঙ্কন করব, বিকল্প পদ্ধতি। বিকল্প পদ্ধতি দেখো, প্রথমে আমরা অঙ্কন করব এ বি একটি সরল রেখা। দেখো এই রেখাটা, এই রেখাটার নাম আমরা দেব এ বি, এটা বি দিলাম, এটার নাম এ দিলাম। এখন আমরা কি করব? এ বি সরল রেখার বলো এর উপর একটি বিন্দু নেব, এই বিন্দুটার নাম কি? পি। এ পি একটা বিন্দু নিলাম। এখন কি করবে বলো? সুবিধা মতো ব্যাসার্ধ নিয়ে বলো পি কে কেন্দ্র করে, প্রথমে পি কে কেন্দ্র করে সুবিধা মতো ব্যাসার্ধ নিয়ে কি করব? এই যে একটি বৃত্তচাপ আঁকি, কি আঁকবো?
এটা
একটি, এই বৃত্তচাপটি এ বি কে বলো, এই বৃত্তচাপটি এ বি কে সি বিন্দুতে সি বিন্দুতে ছেদ করে।
একটি বৃত্তচাপ আঁকি। ছেদ করে।
এখন আসো এই সি বিন্দুতে ছেদ করে, তারপরে কি করব? এখন সি কে কেন্দ্র করে বলো, সি কে কেন্দ্র করে ওই যে আগে যে মাপটি নিয়েছো এখান থেকে এতটুকু, ঠিক একই মাপে আরেকটি বৃত্তচাপ আঁকবে। আবার এটা নাম দেবে কি? ডি। আবার আরেকটি বৃত্তচাপ আঁকবে, সেখান থেকে আরেকটি বৃত্তচাপ আঁকবে, আবার এখান থেকে আরেকটি বৃত্তচাপ আঁকবে।
পারবে? তাহলে বৃত্তচাপগুলো পরস্পর কি বিন্দুতে ছেদ করে? কিউ বিন্দুতে। এটার নাম দেবে ই, এটার নাম ডি। এখন যোগ করো তো, কিউর সাথে পি যোগ করো, তাহলে কি পাবে? এটা এটা যোগ করো, এটা এটা যোগ করলে কি পাবে?
P Q.
P Q. এই পি কিউ হলো এটার উপরে লম্ব। শেষ।